ক নম্বর বলা আছে উপযুক্ত লেনদেনগুলোর ভিত্তিতে ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা শুধুমাত্র করা হয় বাকিতে পণ্যদ্রব্য ক্রয় করা হলে। তো কিছুক্ষণ আগে আমি বললাম যে কোনো ব্যক্তির নাম যদি ক্রয় বিক্রয়ের সঙ্গে থাকে এবং লেনদেনটা যদি নগদে এবং চেকে না হয়, আমাকে ধরে নিতে হবে যে লেনদেনটা কিসে হয়েছে, বাকিতে হয়েছে। তাই আমরা বুঝতে পারলাম কি 5 তারিখের লেনদেনটা হাবিবের নিকট 10% বাট্টায় পণ্য ক্রয় 15,000 টাকা। এখানে নগদও নাই চেকও নাই, তাহলে আমাদের বুঝতে হবে কি লেনদেনটা কি হয়েছে, বাকিতে হয়েছে। তো ক্রয় জাবেদার ছকে আমাদের ঘর থাকবে হলো 6টা, সরি 4, 5, 6টা ঘর থাকবে। প্রথমটা হবে তারিখ, পরেরটা আমরা আগে জাবেদাটা বলি আগে। বাকিতে ক্রয় করলে জাবেদা হয় কি ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। যদি ক্রয় জাবেদা করতে চান ক্রয় হিসাব আমরা ডেবিট আর ক্রেডিট হিসাব খাতগুলো হবে। কাদের কাছ থেকে আমরা পণ্য ক্রয় করছি তারা হবে কি ক্রেডিট, তাহলে ক্রেডিট হিসাব খাত। প্রথমটা হবে কি তারিখ, তারিখ ক্রেডিট হিসাব খাত, চালান নং, শর্ত এবং সূত্র। তারপরটা হবে জাবেদা, বাকিতে ক্রয় জাবেদা, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো হাবিবের নিকট 10% বাট্টা আমরা 15,000 টাকা পণ্য বাকিতে ক্রয় করছি। 15,000 টাকা থেকে 10% 1500 টাকা বাদ দিলে হবে 13,500 টাকা, এটা আমরা লিখছি এখানে। হ্যাঁ, ক্রয় হিসাব ডেবিট, হাবিব হিসাব কি হবে ক্রেডিট। চালান নাম্বার ছিল 105, শর্ত ছিল 2/10 নিট 20। এর অর্থটা হলো কি 10 দিনের মধ্যে পরিশোধ করতে হলে 2% ছাড় এবং 20 দিনের মধ্যে আমাকে কি করতে হবে, পরিশোধ কি করতে হবে, করতেই হবে। এবং সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত, মানে লেনদেন যেগুলো যাবতীয় ক্রয় জাবেদা হয়েছে সেই লেনদেনগুলো কি করতে হবে, আমাকে বাদ দিতে হবে, দিয়ে বাকি লেনদেনগুলোকে কি করতে হবে, আমাদের সাধারণ জাবেদায় রূপান্তর করতে হবে। তো স্যারের প্রশ্ন একটা
হয়নি, ঠিক আছে,
প্রশ্নের মধ্যে কোনো সমস্যা পরিলক্ষিত হয়নি।
হয়নি।
প্রশ্ন নাকি উদ্দীপকের? এই উদ্দীপকের মধ্যে কোনো সমস্যা পরিলক্ষিত হয়নি।
উদ্দীপকের কোনো সমস্যা পরিলক্ষিত হয়নি।
আমাদের আইটেম এখান থেকে যে বিষয়গুলো আছে সেগুলো দেখা যাচ্ছে সব ঠিক আছে।
ঠিক আছে।
আপনাদের গ্রুপ হিসাবে মনে হচ্ছে না যে কিছু সংযোজন বা বিয়োজন এখানে আর কিছু করার দরকার ছিল কি?
না আপা, আমার কাছে মনে হচ্ছে
আচ্ছা, সুজন হিসাবে মনে হচ্ছে না। আপনি আঙুল তুলে দাঁড়ায় আঙুল তুলে।
আমি একটু একটু যোগ করতে চাই, আমি কোনো সমালোচনা বা ইয়ার জন্য নয়, আমার এই ঠিক এইভাবে যে ওনারা কর কোশ্চেনটা যে দিছে, কর কোশ্চেনটা আমার কাছে সঠিক মনে হয়েছে।
এখন
এখানে জাবেদা, সাধারণ জাবেদা কিন্তু শিক্ষার্থী আগে শিখতে থাকে, ক্রয় জাবেদা কিন্তু ক্রিটিক্যালি।
ওখান থেকে
আমি এটাই বলছি যে সাধারণ জাবেদাটা আপনার খতে থাকা উচিত ছিল আমি মনে করি। আর আপনার এই ক্রয় জাবেদাটা একটু ক্রিটিক্যাল, বাচ্চারা আপনার হায়ার অর্ডার বেশি চিন্তা করতে হচ্ছে। আপনার সাধারণ জাবেদাটা কিন্তু বাচ্চাদের সবাই জানে, এটা সব বাচ্চারাই জানে। আর ক্রয় জাবেদা কিন্তু একটু ব্যতিক্রম আছে, ক্রয় পাবে যে বিষয়টাকে আরো একটু ডিপলি তাকে চিন্তা করতে হচ্ছে। এই কারণে আমি বলছিলাম যে ওই আপনার হঠাৎ
হয়তো
এই এতটুকু আমার মানে সংযোজন।
মানে এইটা হতো কি,
ওখানে যে ওই জাবেদা কটা ব্যতীত সাধারণ জাবেদা করো।
ব্যতীত গ নম্বরে ক্রয় জাবেদা জি জি মানে আমরা
আমি সেটা মিন করি নাই, আমি বলছি প্রশ্নের প্রশ্নটা প্রশ্নের
সেক্ষেত্রে কিন্তু করে জাবেদা করতে কিন্তু তার জন্য সুবিধা, কিন্তু বলতে না বাড়ি থেকে করে জাবেদা কিন্তু করতে পারবো না।
না, সেটা ঠিক আছে
এই ক্ষেত্রে কিন্তু ওইটা কিন্তু ঠিক আছে।
না, আমি মতামত দিলাম।
এই ক্ষেত্রে আপনার সেন্স হলো না, আমার সেন্স হলো এইটা।
এখন
না মানে আপনার কি নাম জানি?
আমি ধারাবাহিক কথা বলছি।
বাট্টা এবং পণ্য, যেহেতু অঙ্কটার মধ্যে কিন্তু বাট্টা উল্লেখ আছে, বাট্টা উল্লেখ আছে, আপনি বলেন আমরা করাচ্ছি।
বার্তাটা কয়ে বের করে নিলে তখনই তো খরা সহজ হয়ে।
ব্যবসা শুরু করি। তো আমি কিছুক্ষণ আগে বললাম কি আমরা যা কিছু নিয়ে ব্যবসা আরম্ভ করি তার মোটকেই কি বলা হয় প্রারম্ভিক মূলধন। এবং ব্যবসা শুরুর পরবর্তী যে কোনো তারিখে ব্যবসায় টাকার অঙ্কে কোনো কিছু আনলে তাকে বলা হয় কি অতিরিক্ত মূলধন, এবং টোটালকে বলা হয় কি মূলধন। যেহেতু প্রারম্ভিক মূলধন চেয়েছে তাই আমরা প্রারম্ভিক মূলধন এক তারিখের লেনদেনটা নিয়েছি।
আচ্ছা, তারপরে একটা বলো।
তারপরটা বলা হচ্ছে যে উপযুক্ত লেনদেনগুলোর ভিত্তিতে ক্রয় জাবেদা প্রস্তুত করো। তো ক্রয় জাবেদা প্রস্তুত করা হয় বাকিতে পণ্যদ্রব্য ক্রয় করলে কি করা হয় ক্রয় জাবেদা। তো আমাদের এখানে লেনদেনে তিনটা জাবেদা আছে বাকিতে পণ্য ক্রয়। আমরা আরেকটা জিনিস জানি যে কোনো ব্যক্তির নিকট যদি পণ্য ক্রয় করা হয় এবং নগদ
স্তর ভিত্তিক আমরা কিন্তু এর পাশে কথা একটু কম বলার চেষ্টা করব। প্রথম কথা দেখবো যে শিখন ফল আসছে কিনা। স্যার শিখন ফল হিসেবে আমরা সবাই একমত, তাই স্যার? শিখন ফল হিসেবে একমত যে সবাই স্টেপ কিন্তু বের করেছেন, কাজ করেছেন, ওয়ার্ক করেছেন, তিনটা জন্য 3 নাম্বার। এই যে উপরে একটা জাবেদা ডেবিট ক্রেডিট লেখা আছে, আজকে কি খেয়াল করেছেন?
বিষয় স্তর ভিত্তিক হলে পরে ওটা আগে এসে পরে দেয়।
এইটার জন্য আপনি যদি এরকম হয়ে যায়, তখন আপনি এইটার জন্য একটা নাম্বার রাখবেন। কি স্যার ভুল হচ্ছে? আপনারা এখানে দেখেন, এখানে স্যার আপনি খেয়াল করিয়ে নেন, এইখানে আপনার হচ্ছে 3 নাম্বার, 1 2 3।
ছকের জন্য এক নম্বর বানাবে।
আর এখানে এসে আপনাকে কিন্তু একটা জাবেদা লিখতে হচ্ছে। আমরা তো শখের জন্য কোনো নাম্বার নেই, শখের জন্য কিন্তু কোনো নাম্বার নেই। অর্থাৎ বসিয়ে ইনফরমেশন গুলো যদি এই পর্যন্ত সে লিখতে পারে তাহলে 1, এগুলো সব করে যদি এই পর্যন্ত সে লিখতে পারে তাহলে 1, আর পরে প্রত্যেকটা পয়েন্টের জন্য এক এক করে বাড়তেছে, তাহলে হচ্ছে আপনার 1 2 3 4, মানে নম্বর প্রদান নির্দেশিকা। আপনি তারা আগে শিখে, তাই না?
সহজ বলতেছেন।
অন্তত তারিখে একমাত্র তারিখটা উল্লেখ করতে হবে, কারণ এখানে যেহেতু ব্যতীত কথাটা বলা আছে স্যার, তাহলে এখানে তারিখগুলো উল্লেখ করে দেন, তারিখটা উল্লেখ করে দেন।
2 নম্বরে হবে ক।
হ্যাঁ, তারিখ ওরা যাবে সংশ্লিষ্ট সাধারণ জাবেদার কথা লিখে দেই, কিন্তু স্টেপটা আগে
ভাই বাড়িতে সংসার আগুন লাগাবেন নাকি? হ্যাঁ, এবার ঠিক আছে।
করতে গেলে কিন্তু তাকে কারবারি পার্টনার কাজগুলো চিন্তা করে নিয়ে এসে ক্যালকুলেশন একটা আছে, এখানে কিন্তু কয়েকটা ক্যালকুলেশন আছে, আছে না স্যার? এই ক্যালকুলেশন গুলো করে তাকে কাজটা বলছে। সুতরাং।
এটা গতে দেওয়াটাই কি, ওটা যদি 90% হয়, এটা 91% আর কি, এই 1% হয়তো আমরা ধরবো।
এটা হ্যাঁ, হাউস যেহেতু বলছে ম্যাডাম, ওটাই করা হবে।
না, হাউসের জন্য না, আমরা বিভিন্ন লজিকে আসলাম। হ্যাঁ, হাউস হলে একটা যদি ভুল
আমি কালকে বলছিলাম যে আমাদের হিসাব বিজ্ঞানের বিষয়টা সম্পূর্ণ প্রায়োগিক, মানে প্রয়োগ। হ্যাঁ, এইখানে কোনটা প্রশ্ন সহজ আর কোনটা প্রশ্ন কঠিন এটা হিসাব করার অত সময় নাই বা সুযোগও নাই, সুযোগও নাই।
জি স্যার, আমি এইটাই বুঝেছি তখন।
জানলেই শুধু পারবে, না জানলে পারবে না।
হ্যাঁ
তো অতএব কোনটা আগে দিলাম কোনটা পরে দিলাম এটা কোনো সমস্যা।
জি স্যার, এইটাই আমি বুঝাইতে যাচ্ছি তখন।
আমি যদি আগে দিই তাহলে তারও ইনফরমেশন সঠিক থাকবে, সঠিকভাবে প্রশ্নই দিতে হবে। পরে যদি দিই তারও ইনফরমেশনটা যদি সঠিকভাবে থাকে।
এটাই এটাই কথা,
ঠিক আছে?
এইটাই কথা,
এটাই কথা,
তাহলে আমরা
আমি তো এইটাই তখন থেকে বুঝেছি।
এটাই কথা।
আপাতত তালি দিয়ে যত।
নতুন আসবাবপত্র। হ্যাঁ,
বিক্রয় করলে নিচের কোনটি ক্রেডিট হবে? তা আমরা জানি যে কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয় করলে ক্রয় বিক্রয় কথাটি আসবে না। কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয় করলে ক্রয় বিক্রয় কথাটি আসবে না। এবং পুরাতন আসবাবপত্র পুরাতন কথাটি কি আসবে না। তাহলে কি হবে? আসবাবপত্র কি করছে? আমরা বিক্রয় করছি, তাহলে আমাদের নগদ টাকা আসছে, তাহলে নগদ হিসাব ডেবিট এবং আসবাবপত্র হিসাব ক্রেডিট। তাহলে এখানে হবে কি আসবাবপত্র হিসাব ক্রেডিট। এবং দুই নম্বরটা আছে ক্রেতা ও বিক্রেতা হিসাব রাখে না কোনটি? কারবারি বার্তা, ব্যবসায়িক বার্তা, নগদ বার্তা। যদিও দুটো একই, কারবারি বার্তা এবং ব্যবসায়িক বার্তা এটাকে একই বলা হয়, আমরা দুটাকে একটা অপশনে রাখছি, কারবারি বার্তা, দুই নম্বর ব্যবসায়িক বার্তা এবং নগদ বার্তা। নগদ বার্তা ক্রেতা বিক্রেতারা হিসাব করে এবং কারবারি বার্তা হিসাব করে না।
কারবারি বাট্টা হিসাব করে আর নগদ বাট্টা হিসাব করে না, কারবারি বাট্টা হিসাব করে।
হ্যাঁ, একদম হিসাব রাখে না, রাখে না,
ক্রেতা ও বিক্রেতা।
রাখে না, না আমরা লিখছি রাখে না, রাখে না।
কারবারি বাট্টা হিসাব করে নগদ।
ক নাম্বারটা, পরেরটা আছে মিস্টার রহিমের নিকট 10 ক্রয়, নিম্নে ক্রয় হিসাব কত টাকা লিখতে হবে? 10% বাট্টা বাদ দিয়ে। আমাদের জানা আছে ক্রয় এবং বিক্রয়ের সঙ্গে কোন প্রকার বাট্টা থাকলে, ক্রয় এবং বিক্রয়ের সঙ্গে কোনো প্রকার বাট্টা থাকলে সেই বাট্টা বাদ দিয়ে কি করতে হবে? হিসাব করতে হবে। তো 10% বাট্টা বাদ দিলে 10,000 টাকা 10% বাট্টা বাদ দিলে হবে 9,000 টাকা। তাহলে আমাদের হবে 9।
স্যার এটা আমরা শেষ করে আমরা ছেড়ে দেবো কিন্তু। হ্যাঁ, তার এখানে আপনার এটা তো জানতাম নাকি? দেখেন তো সৃজনশীলে কি এই শিক্ষকটা
হ্যাঁ, শোনেন একটু ভাই, জ্ঞানে চলে গেছে।
আমরা কি সৃজনশীলে এই জিনিসটা পেয়েছি? মানে ওখানে যখন সৃজনশীল প্রশ্ন করেছি তখন কি আসছে? মানে সেদিক থেকে এটা কি নলেজ, এটা কি নলেজের করবে কিনা বলেন?
ঠিক আছে।
নলেজের মধ্যে পড়ছে না, এবং এটা রিপিট হয় না, ট্রাইবাল হয় না, মানে এটাকে কি আমাদের প্রতিনিধিত্ব করার জন্য এটা আলাদা একটা প্রশ্ন আসছে, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। এই জায়গাটা কিন্তু এখন আস্তে আস্তে আমরা যাবো। পরের প্রশ্নটাতে এসে ক্রেতা বিক্রেতা না কেনা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, নগদ বাট্টা, এই বাট্টার আসল দিয়ে আমরা কিন্তু সৃজনশীল প্রশ্নে পেলাম।
আধা ঘন্টা পরে আসবে
একটু শুনেন, এই জায়গাটা শুনতে হবে, নাহলে প্রশ্ন কিন্তু রিপিট হবে, প্রশ্ন ট্রাইবাল হবে না।
না, না আধা ঘন্টা পরে আসবে।
এখানে ট্রাইবাল প্রশ্ন করতে গেলে আপনাকে প্রশ্নের মধ্যে ভেরিয়েশন আনতে হবে। সৃজনশীলের প্রশ্নে আমরা কিন্তু ছাত্র, এবং আমি কিন্তু বোর্ডে এটা কিন্তু খুব মানে স্ট্রংলি আমি এটাকে গুরুত্ব দিয়েছি যে এক এক শিক্ষক এমসিও কিউ করতে হবে এবং সিকিউ করতে হবে। এবং আমি বলেছি, স্ট্রংলি বলেছি, স্যার জানে, স্ট্রংলি বলেছি যে প্রশ্ন প্রণেতাকে কাগজের সঙ্গে এটা পাঠাতে বলছি। যদিও এটা বই আছে, ওনারা বলেছে ট্রেনিং এ শেখানো হয়, করানো হয়, কিন্তু শিক্ষকের আমার প্রত্যন্ত অঞ্চলের শিক্ষকের তো মনে থাকার কথা না। আমি বলছি এটা কাগজের সঙ্গে আপনারা পাঠিয়ে দেবেন, স্ট্রংলি বলেছি কিন্তু এটা। হ্যাঁ, শুধু এখানে না, আমি ঢাকাতেও বেরুতেও বলতেছি বারবার, যতবার যতজনের সাথে আমার দেখা হচ্ছে আমি বেরুতে বলেছি করে নিয়ে উত্তীর্ণ। কি বলছি?
আপা, এখানে তো আমাদের স্ট্রিমের কোনো ইয়া নাই, আমি ইনফরমেশন দেবো, সেখান থেকে ফয়সালা হবে। স্ট্রিমটা কিন্তু হিসাব বিজ্ঞানের বিশাল কিছু না, আমি ইনফরমেশন দেবো, তার থেকে তারা সলিউশন করবে।
সেই হিসাবটা করি
এখানে কিন্তু সৃজনশীলতাতে বিশাল কিছু স্ট্রিমে দিতে হবে এমন কোনো কথা নাই।
না, ওইটাই আসতেছে। আমি হামিদুল ইসলামকে ধরে বাদ দেবো, তাই না? এখানে হামিদুল ইসলামের জন্য কোনো কাজ আছে কি? তা হামিদুল ইসলাম পড়ার দরকার কি? বা এত এত
তার ব্যবসা প্রতিষ্ঠান মতো কাটে ম্যাডাম,
আর ম্যাডাম আর একটা আপনি দিচ্ছে সুমন এন্টারপ্রাইজ, ওরা একটা ব্যবসা প্রতিষ্ঠান, ওরা
প্রতিষ্ঠান পর্যন্ত কাটে।
কি শিখন যাচাই করে বলেন?
যে এটা খুব কমন একটা প্রশ্ন।
না, আমি ওটা বলিনি। আমি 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 স্যার, আমি বলছি যে চারটা বিষয়ের বাইরে আমি যাবো না।
এটা জ্ঞান আর প্রয়োগ।
হ্যাঁ, আমি এখানে বলতেছি যে আমরা শিখন ফল এখান থেকে কি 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 যাচাই করবো, ছাত্রের কাছ থেকে কি জানতে চাবো, সেই একতরফা সম্পর্কে জানি কিনা, ঠিক আছে কি স্যার?
জানি কিনা।
এখন প্রথম প্রশ্নটাতে উনি দিয়েছে যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়, তাই না? তাহলে এক দরফার মধ্যে এই প্রশ্নটা উত্তর তৈরি করতে কতক্ষণ লাগে বলেন? উত্তরটা তৈরি করতে কতক্ষণ লাগে বলেন?
10 মিনিট না, 2 মিনিট, 2 মিনিট থেকে 5 মিনিট।
মধ্যে যে পাঠটা ছিল এক দরবার, পুরো এক দরবারটার মধ্যে ছিল। তাহলে সেই হিসাবে উনি এখানে উপাদান নিয়ে এসেছেন। প্রথমে সূত্র, ছাত্রকে নাম্বার কিভাবে দেবো আমরা? আমরা নাম্বার কিভাবে দেবো বলেন? নাম্বার কিভাবে দেবো ছাত্রকে?
সূত্র লেখার জন্য এক দিব।
তো লেখার জন্য 1 দেবো, আর ক্যালকুলেশন করে এটা দিলে 1 দেবো। এখন সূত্র যদি কেউ না লেখে তাকে কি দেবো? তাও নাম্বার দেবো।
একটা লেখা ম্যাডাম।
তাকে সত্য মোতাবেক তার জ্ঞান অর্জিত হয়েছে। আমাদের দরকার জ্ঞান অর্জিত হয়েছে কিনা, আমাদের দরকার সে ক্যালকুলেশন করতে পারছে কিনা। তাহলে নাম্বারটা বোঝা গেল। ওকে, আমরা সবাই ছাত্ররা ম্যাডাম এটা ওদেরকে সূত্রটা আমরা অবশ্যই শেখাবো, কিন্তু সূত্রটা যদি সে পরীক্ষার খাতায় নাও লিখতে পারে, কিন্তু যেহেতু ক্যালকুলেশন করে বোঝা যাচ্ছে যে সে করতে পারছে এবং আনতে পারছে, তাহলে আমাদের সেই দক্ষতাটা তার প্রমাণিত হয়ে যায়। তাহলে এখানে ওকে, এটা হলো আমাদের নলেজ এন্ড কি, knowledge and understanding. Knowledge and যদি একটা অ্যাপ্লিকেশন করতেছি, কিন্তু আমাদের কিন্তু সহজ, মধ্যম, কঠিন। এখানে সহজের মধ্যে কিন্তু ওই আন্ডারস্ট্যান্ডিংটাকে বেশি বোঝাচ্ছে। কি স্যার? আচ্ছা, তারপরে আসি আমার পরের দিকে চলে আসি। এখানে যে চারটা পার্ট আছে, 1 2 3 4, কয়টা কয়টা সম্পদ আছে? চারটা। তাহলে আমরা এখানে শিখলাম যে অবান্তর যেগুলো প্রয়োজন নাই, প্রশ্নের মধ্যে যেটা দরকার নাই সেটা আমরা উদ্দীপকে ব্যবহার করবো না। এটা আমরা এখন দেখলাম। তারপরে এই জায়গাটা দেখলাম। এখন আসতেছি এখানে কয়টা কিছু পয়েন্ট আছে, চারটা আছে, সম্পদ আছে, 1 2 3 4। তাহলে চারটা, আর হচ্ছে দায় আছে কয়টা? দুইটা। তাহলে 4 আর এখানে 6 হলো, তাই না? তাহলে 4 মিলিয়ে তার একটা ফলাফল আসছে। কত আসছে স্যার? তো দেখা নেই।
4,75,000।
এটা আমরা ডাইরেক্টলি করতে পারি জায়গা স্বল্পতার কারণে, কারণ এখানে যদি আমি ফ্লোর আকারে করতে চাই তাহলে আপনার এই পেজটাতে কমপ্লিট হবে।
আচ্ছা, কিন্তু এটা কি দেখা লাগবে কিনা? সূত্রে কি বলছে দেখেন।
এই ক্যালকুলেশনটা না করলে টোটাল রেজাল্টটা পাবে।
হ্যাঁ, এটা একটা
এটা আসলে আসলে বেসিক্যালি যদি মানে পার্ট পার্ট করে করতো, যে প্রথমে হচ্ছে সমাপনী সম্পদটা বের করতো, তারপরে সমাপনী দায়টা বের করতো, তারপরে যদি ইয়া করতো, এটা বের
ঠিক আছে ম্যাডাম। পোস্টারে জায়গা না হওয়ার কারণে এইভাবে।
এখানে জায়গা স্বল্পতার কারণে।
বসাবে, তারপরে হচ্ছে আপনার সম্পদ অ্যামাউন্ট গুলো, তারপরে দায়গুলো বসাবে, বসানোর পরে এটা আসবে।
অ্যামাউন্টটা এবং একটা সুন্দর সহজ।